প্রথমবার মেট্রো রেলে চড়তে যাচ্ছি। এটি হবে আমার ভ্রমণের নতুন এক অভিজ্ঞতা। স্টেশনে ঢুকতেই চোখে পড়ল আধুনিক ব্যবস্থা, টিকিট কাউন্টার, নিরাপত্তা চেক আর ইলেকট্রনিক গেট। সবকিছুই খুবই গুছানো এবং নিয়মতান্ত্রিক। যখন প্ল্যাটফর্মে উঠলাম তখন প্রথমবার কাছ থেকে নতুন মেট্রো রেলটা উপভোগ করলাম। মুহূর্তটা সত্যিই অসাধারণ ছিল। দরজা খুলতেই যাত্রীদের ভিড়, কিন্তু ভিতরে ঢোকার পর মনে হলো একেবারেই অন্য এক পরিবেশ।
This train is bound for Motijheel.
সুন্দর বসার জায়গা, দাঁড়ানোর জায়গা আর পুরো রাস্তা জুড়ে ছিল এয়ার কন্ডিশনের ঠান্ডা বাতাস।
Next station is Bijoy Sarani.
Train চলতে শুরু করলো। শহরের ভিড়, যানজট আর হর্নের শব্দ পেছনে ফেলে আমরা ছুটে চললাম আমাদের গন্তব্যে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখছিলাম আকাশ পথে ছুটে চলা আমাদের শহর।
পরের station Shahbag. This train is bound for Motijheel. ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
কয়েক মিনিটের মধ্যেই গন্তব্যে এসে গেল। এত দ্রুত আর আরামদায়ক ভ্রমণ আমি সত্যি আগে পাইনি। প্রথম যাত্রার এই অভিজ্ঞতা আমার মনে এক বিশেষ জায়গা করে নিল। মেট্রোরেল শুধু সময় বাঁচায় না, এটি আমাদের শহরের জন্য নতুন এক সম্ভাবনার দরজা খুলে দিয়েছে।